চুপ, কথা বলবি না। এই কথা বলবি না, চুপ। এই আসতে আসতে। আরে সাবাস তুষার, আরে সাবাস, তুই তো মাঠে আসনি পড়ছিস, তাই জন্য আর কিছু বলতেই পারলাম না তোকে। মাঠে আসনি ঠিক আছে, একটা কাজ করছিস, অঙ্ক করছিস, সকাল সকাল মাঠে আসনি, সব সব স্টুডেন্টরা চলে এসছে।
মারে দেখে ফেলেছে,
এ কি ব্যাপার, তুষার অ্যাবসেন্ট কেন?
মারে দেখে ফেলেছে।
ঠিক আছে, আমি খুব খুশি হলাম যে তুই পড়ছিস, অন্তত মাঠে যাসনি ঠিক আছে। তুই উঠতে দেরি করেছিস কেন বাবু মাঠের সময়?
কই স্যার উঠেছি তাড়াতাড়ি।
কোথায় তাহলে, কোথায় ছিলি?
স্যার এখানে ছিলাম
তাহলে তুই মাঠে যাসনি কেন?
স্যার। মার স্যার শরীর একটু অসুস্থ হয়ে জন্য।
মার শরীর অসুস্থ, খাউঙ্গা দাবাকে চেলুঙ্গা ল্যাংড়াকে, হ্যাঁ তাই না? এই দেখ সুষমা দিদি সবাই এসছে, এদিকে দেখো, এদিকে দেখাও, এদিকে সবাই, এদিকে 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 সুষমা এদিকে দেখো, অন্তত পড়ছে, মাঠে যায়নি পড়ছে। তুই ভাবি স্যার মেসে আসবে না, মেসে তো চলে এসছি আমি, এত সকাল সকাল আইডিয়াই নেই যে মেসে আসবে না, ঠিক আছে। আর এগুলো কি বাবু সব, এগুলো কি, এগুলো কি, এগুলো চিত্র কি, এগুলো কি, এগুলো সরাতে বলেছি তোমাদের মাঝখানে, হ্যাঁ।
স্যার স্যার এটা স্যার।
আর এগুলো কি, এই কি মশা মশা মশারা মশারি মশারি,
এই যে স্যার।
হ্যাঁ স্যার উঠতে লেট হয়ে গেছে।
ঠিক আছে। মশারি কটা অবধি, কটা অবধি লাগানো থাকবে মশারি?
স্যার প্রিয়াংশুর এটা আমার না
সকালবেলা খুঁড়ে খুলে ঘুম থেকে উঠে আগে ফার্স্ট কাপে মশারিকে ফোল্ড করা। মশারি ফোল্ড করা কি করতে করতে হয় সেটা আজকে শিখিয়ে দিচ্ছি, কি করে মশারিটা ফোল্ড করতে হয়।
স্যার, এটা প্রিয়াংশুর মশারি স্যার।
হ্যাঁ ঠিক আছে, প্রিয়াংশুর মশারি হয় ওটা খোল, দেখ মশারি কি করে ফোল্ড করতে হয় সেটাও তো শিখতে হবে।
দেখলি কোন জায়গা স্যার? দেখলি কোথা?
এই সবাই দেখো কি করে মশারি ফোল্ড করতে হয়।
স্যার আমি কোথায়?